কিছু রোগ আছে যে রোগগুলো কখনোই আপনি যতই চিকিৎসা করেন হয়তো কিছু সময়ের জন্য সেই রোগটা আপনার শরীরের মধ্যে স্তিমিত হয়ে যায়, আবার কিছুদিন পরে সেই রোগটা আবার ফিরে আসে। আপনি সরকারের যে প্রকল্পগুলো দেখবেন, প্রকল্পের কাগজপত্র, প্রকল্পের অফিস, এই জায়গাগুলোতে অগ্রগতির আগে আপনি দেখবেন সবার আগে তারা গাড়ি কেনে।
বিগত সরকারকে ফ্যাসিস্ট উপাধি আমরা দিলাম কি কারণে? যে এভাবে চলছিল, এই চলছিলটা আমরা চাই না, এই চলছিলটাকে আমরা পরিবর্তন করতে চাই। তাহলে তো জনগণের মধ্যে একটা প্রশ্ন এসে যাবে যে তাহলে কি আমরা কিছু মানুষকে পরিবর্তন করতে চেয়েছিলাম, নাকি আসলে সিস্টেমকে পরিবর্তন করতে চেয়েছিলাম?
সমকালের অনুসন্ধান বলছে অন্তর্বর্তী সরকার 22 উপদেষ্টার মধ্যে 8 জন ছাড়া বাকি সবাই একাধিক সরকারি গাড়ি ব্যবহার করছেন। কয়েকজন উপদেষ্টার পরিবারের সদস্যরাও নাকি বলে বিভিন্ন দপ্তর সংস্থার প্রকল্পের দামি গাড়ি তারা ব্যবহার করছেন। এই যে সরকারি গাড়ি ব্যবহার উপদেষ্টাদের যে অনিয়মের এই অভিযোগ, এই ব্যাপারে আপনি কি বলবেন শরিফুজ্জামান শরীফ?
আপনাকে ধন্যবাদ দর্শক শ্রোতা এবং আমার সাথে আলোচককে শুভেচ্ছা। কিছু রোগ আছে যে রোগগুলো কখনোই আপনি যতই চিকিৎসা করেন হয়তো কিছু সময়ের জন্য সেই রোগটা আপনার শরীরের মধ্যে স্তিমিত হয়ে যায়, আবার কিছুদিন পরে সেই রোগটা আবার ফিরে আসে। সরকারি পর্যায়ে এই রকমের একটা রোগ, সেটা হচ্ছে গাড়ি কেনা, গাড়ি ব্যবহার। আপনি সরকারের যে প্রকল্পগুলো দেখবেন, প্রকল্পের কাগজপত্র, প্রকল্পের অফিস, এই জায়গাগুলোতে অগ্রগতির আগে আপনি দেখবেন সবার আগে তারা গাড়ি কেনে। অন্য কোনো কাজ হোক বা না হোক, প্রকল্পের অর্থ দিয়ে প্রথমে তারা গাড়ি কেনে এবং প্রতিটি প্রকল্পে এই ধরনের গাড়ি কেনার একটা অপশন তারা রেখে দেয় এবং পরবর্তীকালে প্রকল্প শেষ হয়ে যাওয়ার পর সেই গাড়ির রক্ষণাবেক্ষণ হয় না, ইত্যাদি ইত্যাদি ঘটনাগুলো আমরা বিভিন্ন সময় দেখেছি। আজকের যে আলোচনাটা সমকাল শুরু করেছে এবং সমকাল সামনে এনেছে, আমি প্রথমেই সমকালকে এইটার জন্য ধন্যবাদ দেই যে তারা দেখিয়ে দিল চোখে আঙ্গুল দিয়ে যে আমাদের এখানে রাজা যায় রাজা আসে, কিন্তু সংস্কৃতির কখনো বদল হয় না। সেই সংস্কৃতি হচ্ছে এই যে গাড়ি রোগ। আমরা যে কয়েকজন উপদেষ্টার নাম জেনেছি, আমি নাম ধরে বলছি, ফরিদা আক্তার, তিনি মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা। তার স্বামী আমাদের খুবই পরিচিত জনাব ফরহাদ মাজহার, তাত্ত্বিক, একজন বিশিষ্ট বুদ্ধিজীবী। তিনি এখন পর্যন্ত কিন্তু বলছেন যে আমরা একটা ফ্যাসিবাদী সংবিধানে আছি, এই সংবিধানটা আমাদেরকে ছুঁড়ে ফেলে দিতে হবে এবং রাষ্ট্র গঠন করতে হবে। তো স্ববিরোধিতার জায়গাটা হচ্ছে, তিনি ফ্যাসিবাদী সংবিধান, এই সংবিধান না মানলেও তার স্ত্রী ফরিদা আক্তারকে এই সরকারে অংশগ্রহণ করার কিন্তু সুযোগ দিয়েছেন অথবা অনুমতি।
যদিও এই বিষয়ে তার নিশ্চয়ই হয়তো কোনো না কোনো বক্তব্য আছে। ফরিদা আপার যে অভিযোগটি এসেছে এটি গুরুতর একটা, সেটি কি, নম্বর প্লেটবিহীন একটা গাড়ি তিনি 6 মাস ধরে ব্যবহার করছেন, এটা এক ধরনের অপরাধ। আপনি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, আপনার গাড়িতে জাতীয় পতাকা উঠছে, কিন্তু আপনি আইন মানছেন না, আপনার গাড়িতে কোনো নাম্বার প্লেট, আমাদের ট্রাফিক আইনে এটি একটা শাস্তিযোগ্য। পৃথিবীর কোনো জায়গায় কোনো মন্ত্রী যদি এই ধরনের ঘটনায় অভিযুক্ত হতেন এবং প্রমাণিত হতেন, আমার ধারণা যে তার মন্ত্রিত্ব চলে যেত। কেন? তিনি আইন মানছেন না, আইন অমান্য করে চলছেন এবং প্রচলিত আইনের প্রতি তার বিন্দুমাত্র কোনো রেসপন্সিবিলিটি, কোনো শ্রদ্ধা নেই। দ্বিতীয় জায়গাটা হচ্ছে আমরা আরেকজন খাদ্য উপদেষ্টা, তিনি দীর্ঘদিনের আমলা ছিলেন এবং আমাদের এখানে একেবারে গুরুত্বপূর্ণ একটা গণমাধ্যম প্রথম আলো, তাদের একটা বুদ্ধিজীবী পুল আছে। আপনি দেখবেন যে বিভিন্ন গুরুত্বপূর্ণ নিউজে তাদের ওপিনিয়নগুলো তারা যুক্ত করে দেন এবং বিভিন্ন সময় অনিয়ম অব্যবস্থাপনা নিয়ে, বিশেষ করে গত 15 বছর প্রথম আলো যে অনিয়ম অব্যবস্থাপনা নিয়ে নিউজগুলো করেছে, প্রায় প্রত্যেকটি নিউজে আপনি দেখবেন যে ওই খাদ্য উপদেষ্টা আলিমা মজুমদার, তার কোট সেখানে ব্যবহার করা হতো এবং তিনি নানা রকমের সুবচন সেখানে দিতেন। কিন্তু আজকে আমরা এসে দেখলাম যে সেখানে তিনি বলছেন যে সচিবরাও তো ব্যবহার করে, অর্থাৎ সচিব যেহেতু অন্যায় করে আমিও তো অন্যায় করতে পারি। আমার কাছে সেটি মনে হয়েছে যে তিনি এটি বলতে চেয়েছেন যে যেহেতু গাড়িগুলো সচিবরাও ব্যবহার করে, অন্য উপদেষ্টারা আইন সম্পর্কে তাদের অজ্ঞতা থাকতে পারে, না জানা বিষয় থাকতে পারে, কিন্তু উনি তো দীর্ঘদিন একেবারে গুরুত্বপূর্ণ দায়িত্বগুলোতে আমার জানা মতে তিনি ক্যাবিনেট সচিবও ছিলেন। সুতরাং তিনি একটা অন্যায় কাজকে বৈধতা দেওয়ার জন্য এই যে যুক্তিটি দিয়েছেন সেটি কোনোভাবেই কাঙ্ক্ষিত না। এই গণঅভ্যুত্থানের আরেকজন একেবারে পায়োনিয়র আমাদের সজীব ভুইয়া, যাদের এই গণঅভ্যুত্থানে বিরাট ত্যাগ আছে, একেবারে জীবনকে বাজি রেখে যারা লড়াই করেছেন তাদের একজন। তিনি বয়সের দিক থেকে নবীন, তার কাছে আমাদের চাওয়া পাওয়া এবং প্রত্যাশা অনেক। কিন্তু সেখানেও দেখা গেল যে হয়তো আমার ধারণা 6 মাস আগে এই সজীব ভুইয়া হয়তো তার হল থেকে টিএসসি পর্যন্ত পায়ে হেঁটে যেতেন অথবা রিকশায় যেতেন, তিনিও এখন সরকারের একাধিক গাড়ি ব্যবহার করছেন। আপনি যে তথ্যটি দিয়েছেন আপত্তির জায়গা হচ্ছে সেখানে এক একটা গাড়ির পেছনে 1 লক্ষ টাকা খরচ হচ্ছে। এই টাকাটা কার? এই টাকাটা আমাদের টাকা, জনগণের টাকা। এবং এই গাড়িগুলো কারা ব্যবহার করছে? তাদের পরিবারের আত্মীয় স্বজন। আপনি এখনো ঢাকা শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সামনে যদি যান, সকাল 11টার সময়, বিকাল 4টার সময় দেখবেন সরকারি স্টিকারযুক্ত গাড়ি তারা ব্যবহার করছেন। অর্থাৎ এই গাড়িগুলো রাষ্ট্রের অর্থ নিয়ে তারা তাদের ব্যক্তিগত কাজে ব্যবহার করছেন। এবং আমি মনে করি যে এটি একটা ফৌজদারি অপরাধ, কিন্তু আমলা থেকে রাজনীতিবিদ কারো ক্ষেত্রে এই ফৌজদারি অপরাধ করলেও সেটি প্রয়োগ হয় না। এবং এই যে আলোচনাটা করলাম, এর সামারির জায়গাটা হচ্ছে এটা যে শেখ হাসিনার 15 বছর আমরা যেটা বলি আইনের শাসনের বদলে শাসকের আইন প্রবর্তিত হয়েছিল। আজকে আমরা সেই ঘটনার পুনরাবৃত্তি দেখছি। মন্ত্রী পতাকাওয়ালা গাড়ি নিয়ে ঘুরছেন, কিন্তু সেখানে নাম্বার প্লেট নেই। এটি একেবারে শাস্তিযোগ্য অপরাধ। কোনো মন্ত্রী একাধিক গাড়ি ব্যবহার করছেন রাষ্ট্রের অর্থ খরচ করে, এবং তারা অন্যের জায়গায় যে সুশাসনের যে স্বপ্ন দেখেন, সমালোচনা করেন, নিজের ক্ষেত্রে যে করেন না। আমি স্ববিরোধিতার জায়গাগুলোকেই তুলে ধরলাম এবং আমরা আশা করি এবং আমরা মনে করি যে এত বড় একটা গণ অভ্যুত্থানের পরে আমাদের গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা এসেছেন তাদের মনের মধ্যে কোনো পরিবর্তন আসেনি।
জি
গত কয়েকদিন আগে আপনি দেখেছেন খাল কাটতে যাচ্ছেন ওই লাল গালিচার উপরে পাড়া দিয়ে, আজকে এইগুলো দেখলেন। অর্থাৎ প্রতিনিয়ত তারা একের পর এক বিতর্ক তৈরি করছেন, যে বিতর্কগুলো এর আগের সরকারগুলো অথবা তার আগের সরকার বিভিন্ন সময় যে বিতর্কিত কাজগুলো করেছেন, এখন যারা দায়িত্ব নিয়েছেন পরিবর্তনের স্বপ্ন দেখিয়ে তারা একই কাজ করছেন।
জি
অর্থাৎ সেই সংস্কৃতির থেকে আমরা এখন পর্যন্ত বের হতে পারলাম।
শরিফুজ্জামান শরিফ, আপনাকে ধন্যবাদ। আমি আবারও আসবো আপনার কাছে। আমি একটু ডক্টর সৈয়দ আবদুল্লাহ আল মামুন চৌধুরী আপনার কাছে আসি, যে বিষয়টি নিয়ে একই বিষয়, আপনি যদি একটু কিছু বলতে চান এই বিষয়ে।
না, ধন্যবাদ। এবং আজকে যারা TBN দেখছেন দর্শক, আপনাদের সকলকে ধন্যবাদ। বিষয়টা হচ্ছে যে শরিফুজ্জামান ভাই তো বিস্তারিত বলেছেন, এই বিষয়ে আর নতুন খুব একটা যুক্ত করার কিছু নেই। তবে আমি সমকালের একটা রিপোর্টে যে জিনিসটা দেখি যে এই যে সরকারি গাড়ির নিয়ম বহির্ভূত ব্যবহার, এইটা কেন করছেন এই প্রশ্ন যখন করা হয়েছিল বেশ কয়েকজন উপদেষ্টাদের, সেটা সমকালের রিপোর্ট অনুযায়ী তাদের প্রত্যেকেরই উত্তরটা ছিল এরকম যে এভাবেই চলছে, সুতরাং আমরা এভাবেই মানে ব্যবহার করছি। তো এই রিপোর্ট যদি সত্য হয় যে উপদেষ্টারা বলছেন যে এভাবেই আগে থেকে চলছিল, সুতরাং আমরাও এভাবে চলছি, তাহলে এই যে জুলাই বিপ্লব বা অভ্যুত্থানের কথা বলা হলো, বা যে কারণে বিগত সরকারকে ফ্যাসিস্ট উপাধি আমরা দিলাম, কি কারণে? যে এভাবে চলছিল, এই চলছিলটা আমরা চাই না, এই চলছিলটাকে আমরা পরিবর্তন করতে চাই। এইটাই যদি করতে চাই তাহলে আমরা আবার সেটা কেন ফলো করব?
জি।
তাহলে তো জনগণের মধ্যে একটা প্রশ্ন এসে যাবে যে তাহলে কি আমরা কিছু মানুষকে পরিবর্তন করতে চেয়েছিলাম, নাকি আসলে সিস্টেমকে পরিবর্তন করতে চেয়েছিলাম?
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।